Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার বার্থডে, তোমরা সবাই জানো, আমার এফবি ফ্যামিলি, আর সবাই আমাকে অনেক অনেক উইশ করেছো, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি রেডি হয়ে গেছি, এখন কেক কাটার পর্ব নিয়ে চলে এসেছি। তো আমি রেডি হয়ে গেছি, বাট আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না কোথাও, কোথায় গেল চলো দেখা যাক। চলো, কোথাও খুঁজে পাচ্ছি না। বেটুন, কোথায় আছো? এখানে একটু আলোটা কম আছে, ওই জন্য আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই বেটুন, আরে দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি এসো, কেক কাটতে হবে। কোথাও পাচ্ছি না, তো দেখা যাক, চলো আরও খুঁজি। এটা আবার কি? দেখো, এই বাড়িটায় থাকতে পারে আমার মেয়ে। কোথাও যখন খুঁজে পাচ্ছি না, তখন এই বাড়িটায় থাকতে পারে। তো দেখি আছে কি না, চলো দেখা যাক। টুকি, টুক টুক, কেউ আছেন?
হ্যাঁ,
দরজা খুলুন। এই তো দেখো তোমরা কোথায় ঢুকে আছে।
দাঁড়াও, আমি এটা পর্দাটা পুরোটা ওপেন করে দিচ্ছি।
দেখো আমার মেয়ের বাড়িটা দেখো তোমরা, ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা জানি না,
একটু নিয়ে দাও তাহলে দেখতে পাবো।
আলোটা কম আছে এখানে।
এখানে কি কি আছে আসো দেখাচ্ছি।
চলো চলো।
এখানে আছে আমার ফিশিং গেম, যেটা এরকম করলে চলে।
হ্যাঁ, সেটা তো জানে, আগের ভিডিওতে দেখেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে নতুন একটা বেবি।
দেখো, বার্থডে আমার, কিন্তু গিফট আসছে আমার মেয়ের। এই পুতুলটা আজকে এসেছে গিফট।
আর এটা হচ্ছে একটা টাইপিং প্যাড, এটা হচ্ছে এরকম লেখে, আর এটা ইরেজ করা যায় এরকম ভাবে। আর এটা ইরেজ যদি না করতে চাও এরকম করে লক করে দিতে হয়, তারপরে আর লিখলে মোছে না। এরপরে আছে একটা টেডি।
টেডি তো দেখেছে, ওইগুলো দেখেছে, বাট এই বাড়িটা কবে কিনেছো?
এই বাড়িটা আমি 7 তারিখে।
7 তারিখে কিনেছে। তো দেখো, বার্থডে আমার হলে কি হবে, গিফট কিন্তু আমার মেয়ে বেশি পাচ্ছে। তো কি করা যায়, মেয়ের খুশিতেই তো মা খুশি, তাই না?
আর এখানে একটা বেকারি টাইপেরও আছে।
আচ্ছা, চলে এসো, বেরিয়ে এসো, কেক কাটতে হবে তো।
হ্যাঁ যাই।
তো আমার মেয়েকে খুঁজে পেয়ে গেছি। খুঁজে পাওয়ার পর এই যে আমার মেয়ে কাজ করতে বসে পড়েছে। কতটা খুশি বেটুন?
অনেক
মুখটা দেখাও, তুলো। গরমে কি অবস্থা মুখ চোখে। তো দেখো, সবটাই আমার মেয়ের পছন্দের। মা লিখেছে, মায়ের বার্থডে বলে কথা। সুন্দর কেকটা দারুণ হয়েছে, thank you, অনেক অনেক ভালোবাসা।
welcome.
আর আমার বেটুন অনেক কিছু গিফট দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি আর আমার মেয়ে বসে পড়েছি কেক কাটার জন্য। দুজনে প্রচুর গরম, আর রুমের মধ্যে বসতাম পাখার নিচে, কিন্তু সেখানে আলোটা কম আছে, ওই জন্য দুজনে বসে পড়েছি। নাও,
Happy birthday mamma.
Thank you. তো আমি যে ড্রেসটা পরে আছি এটাও আমার মেয়ের পছন্দের, মানে সব কিছু আমার মেয়েই করেছে আর মেয়েরই পছন্দের। তো এই হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন। তো আমাদের বাড়িতে ছোট থেকে মানে বার্থডে করেনি কোনোদিন, করা চলে না, এইসব কথাই শুনে এসেছি। তো এখন আমি করছি শুধুমাত্র আমার মেয়ের জন্য। মেয়ের খুশিটাই একটা মায়ের কাছে সব কিছু, ওই জন্য আমার মেয়ের জন্যই আমি করছি। আমার মেয়ে খুশি, ব্যাস আমি তাতেই খুশি। তো চলো, তোমরা অনেকে আমাকে উইশ করেছো, যারা আমাকে উইশ করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো। তো চলো, tata, bye,
Now
thank you.
welcome.
তো আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে, তো আছে প্রথমেই দেখায় তোমাদেরকে ইন্টারন্যাশনাল পারফিউম, ছোট্ট একটা, খুব কিউট, খুব সুন্দর দেখতে। Thank you so much. তার সাথে কি কি আছে দেখি চলো। কি সুন্দরভাবে প্যাকিং করেছে। একটা ছোট্ট কফি, দুটো কার্ড। এই কার্ডগুলোই মেন, যতটা মানে কি বলবো জিনিসের থেকে এই কার্ডগুলোর ভালোবাসা অনেক বেশি। তো হ্যাপি প্রথমেই লিখেছে happy birthday you are my, দেখে নাও কি লিখেছে, you are my best mom. এই হচ্ছে মেয়ে আর মায়ের ভালোবাসা। তো আমি খুব খুশি, আমার কাছে এটা বিশাল পাওয়া একটা। তো আরেকটা কার্ড দিয়েছে আমার মেয়ে, দেখো, হ্যাপি হ্যাপি হ্যাপি, তারপরে স্মাইলের ছবি সুন্দর করে বানিয়েছে নিজে। তারপর হ্যাপি বার্থডে মায়া, দেখো কি সুন্দর করে বানিয়েছে, দেখো তোমরা, হ্যাপি বার্থডে মায়া। তারপর নামটা লিখেছে, তো খুব সুন্দর হয়েছে।
ওদের নামটা লিখেছি,
তারপর আসে দেখো কি লেখা, You are my best mom. তো আমার মেয়ে কি লিখেছে তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা বুঝতে পারবে না, ওই জন্য আমি পড়ে শোনাচ্ছি। May each and every moment of your special day be filled with the same joy, happiness you brings to others. কত সুন্দর করে লিখেছে তোমরা দেখো, আমি ভীষণ খুশি। তারপরে পাতায় কি আছে দেখো, মস্তি মস্তি মস্তি। এই হচ্ছে আমার মেয়ের ভালোবাসা। তো আমার জন্মদিন সুন্দর করে স্পেশাল করার জন্য আমার মেয়েকে অনেক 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 ভালোবাসা। সুন্দর কার্ডগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদেরও আশা করি ভালো লেগেছে। খুব সুন্দর। তো
এটার পিছনে
এর পিছনে কি লিখেছে? এটাও লিখেছে একটা ছবি এঁকে আবার মস্তি লিখেছে। দারুণ ব্যাপার, দারুণ হয়েছে। প্রত্যেক বছরে আমার মেয়ে সুন্দর সুন্দর কার্ড বানিয়ে আমাকে দেয়, তো আমি ভীষণ খুশি হই। যাই হোক, সবাই খুব ভালো থেকো। ইয়েটা দেখো নাকি বন্ধ।
Wish you very very happy birthday, many many happy returns of the day. আর আমার তরফ থেকে এটা।
Thank you.
হুম।
এটাই কি আছে তোমরা বুঝতেই পারছো। তো এটা আমাকে কিছু বানানোর জন্য দিয়েছে তোমার বর মশাই, তো আমি বানিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো সেই গিফটটা। আমি ভীষণ খুশি আজকে। বেটুর কতটা খুশি বলো?
আমিও অনেক খুশি।
আমরা ভীষণ আজকে খুশি, আমাদের বার্থডে তিনজনে মিলে খুব আনন্দ করলাম সকাল থেকে। সবটা হয়তো ভিডিও বানাতে পারিনি, তো যেটুকু পেরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.
Tata.
By.
Tata.